আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পরস্পর হতে নির্দিষ্ট দূরত্বে স্থাপিত একই উপাদানের তৈরি দুটি পাতলা লেন্সের অবার্ণতার শর্ত বের করো, অথবা বিচ্ছিন্ন দুটি লেন্সের ক্ষেত্রে অবার্ণতার শর্ত। এখানে কি বলছে? বিচ্ছিন্ন দুটি লেন্স অথবা কি একই উপাদানের তৈরি দুটি পাতলা লেন্সের মধ্যে, তাই না? তাহলে দেখো আমরা অবার্ণতার শর্তটা বের করবো, তারপর আমরা দেখব একই উপাদানের ক্ষেত্রে কি হয়, আমরা সেটা পরে দেখব। তাহলে দেখো বিচ্ছিন্ন দুটি লেন্স বলছে, তার মানে লেন্স দুটি কি একটা অপরটা থেকে কি বিচ্ছিন্ন অবস্থায় থাকবে। এটা হচ্ছে এখানে দুইটা হচ্ছে উত্তল লেন্স, কেন্দ্র ও, এটার হচ্ছে ফোকাস এফ ওয়ান, এটার ফোকাস হচ্ছে কি এফ টু, এটা হচ্ছে এল ওয়ান লেন্স, এটা হচ্ছে এল টু লেন্স, এটার মধ্যবর্তী দূরত্ব হচ্ছে এক্স, এটা পি, এটা হচ্ছে কিউ। এখানে এফ ওয়ান এবং এফ টু হচ্ছে কি ফোকাস দূরত্ব, আর হচ্ছে এটার জন্য হচ্ছে ওমেগা ওয়ান আর এটার জন্য হচ্ছে ওমেগা টু। এটা হচ্ছে কি তাদের বিচ্ছুরণ ক্ষমতা, আর এই দুইটা হচ্ছে কি দুটি উভোত্তল লেন্স, এক্স দূরত্বে তারা অবস্থিত। ওমেগা ওয়ান কি বললাম, তাদের হচ্ছে বিচ্ছুরণ ক্ষমতা। তা বিচ্ছুরণ ক্ষমতা কি? কৌণিক বিচ্ছুরণ, দুটি বর্ণের মধ্যে যদি কৌণিক বিচ্ছুরণ এবং এদের মধ্যবর্তী বর্ণের বিচ্যুতির অনুপাতকে বলা হয় কি বিচ্ছুরণ ক্ষমতা। তাহলে আমাদের ওইগুলো এখন জানার প্রয়োজন নেই, আমাদের অবর্ণতার শর্তটা কি আমরা সেটা বের করি। তাহলে দেখো ধরি এফ ওয়ান ও এফ টু ফোকাস দূরত্বে এবং ওমেগা ওয়ান এবং ওমেগা টু হচ্ছে কি তাদের বিচ্ছুরণ ক্ষমতা, বিচ্ছুরণ ক্ষমতা বিশিষ্ট দুটি উবতল লেন্স এল ওয়ান ও এল টু। তাহলে দেখো এই এল ওয়ান এবং এই এল টু লেন্স এটা কি একটা রেখার উপর অবস্থিত না, একই রেখার উপর? তাহলে আমরা বলতে পারি কি এল ওয়ান এবং এল টু একই অক্ষ হতে এক্স দূরত্বে অবস্থিত। তাহলে এদের যদি ফোকাস দূরত্ব এফ হয় তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি? যদি তাদের ফোকাস দূরত্ব এফ হয়, আমরা কিন্তু একটা কোয়েশ্চেন এর আগে ক্লাসে পড়েছিলাম, সেটা হচ্ছে কি যদি সসীম দূরত্বে দুটি পাতলা লেন্স রাখা হয় তাহলে সেই ক্ষেত্রে তাদের ফোকাস দূরত্ব, সেই প্রশ্নটা আমরা পড়েছিলাম। সেখানে আমরা একটা সমীকরণ পেয়েছিলাম। কি সমীকরণ সেটা দেখো, ফোকাস দূরত্বের সমীকরণ one by F equal to one by F one plus one by F two minus X by F one F two. আমরা এই সমীকরণটা কিভাবে আসছে সেটার আমরা প্রমাণ দেখছিলাম। তাহলে দেখো এখানে আমরা কি বলতে তাহলে এদের তুল্য ফোকাস, তুল্য ফোকাস এফ হলে, তাহলে তুল্য ফোকাস এফ হলে আমরা ওয়ান বাই এফ সমান কি আমরা এই সমীকরণটা জানি। তাহলে এই সমীকরণটাকে এখন আমরা ব্যবকলন করব বা অন্তরীকরণ করব। দেখো এক নং সমীকরণকে ব্যবকলন করে পাই। তাহলে এটা করলে কি হবে, ডি ওয়ান বাই এফ। দেখো এখানে আছে কি ওয়ান বাই এফ ওয়ান, তাহলে এটাকে আমরা এভাবে লিখতে পারি না, দেখো তো F one inverse one, one by F one কে কি লেখা যায় এফ ওয়ান ইনভার্স ওয়ান, এটা সমান কি ওয়ান বাই এফ ওয়ান। তাহলে এখানে আমরা এটা কি X to the power N, X to the power N এর সূত্র আমরা পড়েছি না, d dx X to the power N, সূত্র কি N into X to the power N minus one, N into X to the power N minus one. তাহলে দেখো এখানে কি আছে, এই এন, এন এখানে কি আছে মাইনাস ওয়ান, তাহলে কি হবে minus one into F one minus one minus two, তাহলে করলে কি আসে minus F one sorry minus one, তাহলে উপর আসে কি মাইনাস টু। তাহলে এটাকে যদি আমরা করি তাহলে আমরা এখান থেকে কি পাই, আমরা পাই কি F one minus inverse two. তাহলে এটাকে কিভাবে লেখা যায় আবার one by F one square এইভাবে লেখা যায়। তাহলে দেখো এটাকে আমরা কি লিখতে পারি minus one by F one square, কার সাপেক্ষে করতেছি আমরা এফ ওয়ান এর, তাহলে তার সাথে আমরা কি লিখবো ডিএফ ওয়ান। এবার আমরা পরেরটা দেখব। তাহলে দেখো পরেরটা করলে কি হয়, আমরা প্লাস চিহ্ন দিলাম, আমরা এটাকে করব। তোমরা হয়তো ব্যাপারটা বুঝতে পারতেছো না, তোমাদের এটা ক্লিয়ার করে বোঝাই। দেখো ওয়ান বাই এফ টু আছে, তাহলে D dx one by F two, তাহলে এটা কি লেখা যায় D dx F two, এটা উপরে গেলে কি হয় ইনভার্স ওয়ান, এভাবে লেখা যায়। তাহলে x to the power n এর সূত্র, x to the power n এর সূত্র কি n into x to the power n minus one, তাহলে এখান থেকে করলে কি আসে মাইনাস এফ টু, আর উপরে কি আসে মাইনাস টু। তাহলে এফ এফ টুর উপর কি ইনভার্স টু, এটাকে আবার কিভাবে লেখা যায় ওয়ান বাই এফ স্কোয়ার আকারে লেখা যায়, সামনে এখানে কি মাইনাস আছে। আশা করি এবার বুঝতে পেরেছো। তাহলে এটা কোন সূত্র, যে n x to the power n minus one, এই সূত্র। তাহলে এটা আমরা এখানে লিখতে পারবো কি আসে আমাদের তাহলে minus one by F two square. কার সাপেক্ষে করতেছি আমরা, আমরা এফ টু সাপেক্ষে করতেছি। তাহলে এখানে আমরা লিখবো কি ডি এফ টু মাইনাস। এবার দেখো এখানে যদি আমরা এই এক্সটাকে পাশে লিখি, এই এক্সটাকে যদি আমরা পাশে লিখি তাহলে এখানে কি থাকে ওয়ান বাই এফ ওয়ান আর কি ওয়ান বাই এফ টু থাকে। তাহলে দেখো এটা পুরোটা তোমাদের এখানে বোঝায় x by F one F two, এটা আছে তাই না। আমরা এক্সটাকে বাহিরে রাখলাম, এই মাইনাসটাকেও বাহিরে রেখে দিলাম, এই যে মাইনাসটা বাহিরে রাখলাম, তাহলে এখানে কি থাকে ওয়ান বাই এফ ওয়ান আর ওয়ান বাই F two. তাহলে দেখো এটাকে করলে কি হয়, আমরা সেম আগের মতো যদি লিখি এফ ওয়ান ইনভার্স ওয়ান আর F two inverse one, one by F ওয়ানকে আমরা এইভাবে লিখতে পারি, ওয়ান বাই এফ টুকে আমরা এইভাবে লিখতে পারি। তাহলে এটাকে যদি আমরা ইউ ধরি আর এটাকে যদি আমরা ভি ধরি তাহলে এখানে কি ইউভি সূত্র হয়, ইউভি সূত্র, ইউভি সূত্র কি U ddx of V plus V ddx of U. আমরা ইউ কে স্থির রেখে একবার ভি কে ডিফারেন্সিয়েশন করবো, একবার ভি কে স্থির রেখে ইউ কে ডিফারেন্সিয়েশন করব। তাহলে দেখো এখন আমরা এখানে এফ ওয়ান কে স্থির রাখলাম, এফ ওয়ান ইনভার্স ওয়ান, এটা আমরা কিচ্ছু করলাম না, আমরা এফ টু কে করব। সেম এফ টু কে কিভাবে করছি, এফ টু ইনভার্স ওয়ান, এই যে আমরা কিছুক্ষণ আগে করেছিলাম F two inverse one, F two inverse one কে করলে কি হয় minus one by F two square, এটা হয় না? তাহলে দেখো আমরা এটা পেলাম, এখানে আছে কি মাইনাস এক্স, এখানে আছে মাইনাস এক্স, এটাকে রাখলাম, আমরা এফ টু কে করলাম, তাহলে এফ টু কে করলে আমরা কি পাই minus one by F two square. কার সাপেক্ষে করলাম আমরা এফ টু সাপেক্ষে করলাম, তাহলে আমরা কি লিখলাম ডি এফ টু। এইটুকুকে করলাম, এইটুকু আমরা কিছুক্ষণ আগে করেছিলাম, এই যে এখানে যা পেয়েছি আমরা এখন তাই লিখলাম। তার মানে আমার কাদের কাকে করা হয়েছে, এফ টু কে করা হয়েছে। এবার আমরা কি করব, এবার আমরা এফ টু কে স্থির রাখবো, কাকে করব এফ ওয়ান কে করব। তাহলে এফ ওয়ান কে করলে কি হবে, সেম আসবে। আমরা এবার এফ টু ইনভার্স ওয়ান কে রাখলাম, আমরা এবার এটাকে করব, তাহলে এটাকে করলে কি হয় minus one by F one square D F one, যেটা আমরা সর্বপ্রথম দেখাইছি, এই যে এটা এফ ওয়ান ইনভার্স ওয়ান কে করলে হয় এটা। তাহলে এবার দেখো এখান থেকে কি আসে মাইনাস এক্স, এখানে কি থাকে এফ ওয়ান ইনভার্স ওয়ান, এটাকে আমরা কি লিখতে পারি ওয়ান বাই এফ ওয়ান লিখতে পারি, ওয়ান বাই এফ ওয়ান লিখতে পারি। আর এখানে কি আছে ডিএফ টু, আর এখানে আছে কি এফ টু স্কোয়ার, তাই না? তাহলে আমরা এখান থেকে পাই কি D F two by F two square, সামনে কি আছে এখানে একটা মাইনাস চিহ্ন আছে। তারপর দেখো এই প্লাসে মাইনাসে কি হয়, এখানে মাইনাস হয়, এখানে এফ টু ইনভার্স ওয়ান, তাহলে কি লেখা যায় ওয়ান বাই এফ টু লেখা যায়। আর এটা কি কি লেখা যায় D F one by F one square, এটা লেখা যায়। আশা করি এইটুকু সকলে বুঝতে পেরেছো। তাহলে দেখো তাহলে আমরা এইটা পুরোটাকে একসাথে কি এটা গুণ অবস্থায় আছে, তাহলে minus D F two by F one F two square আমরা এইভাবে লিখতে পারি। সেম এটাকে D F one by F two F one square. তাহলে আমরা এইটাকে করলে কি হয় আমরা সেটা তোমাদের দেখালাম, তাহলে তোমরা এখানে সেটা করবে। তাহলে দেখো One by F one. তো এটাকে করলে কি হয়? Minus one by F two square D F two. তারপর আমরা কি করব? প্লাস, এখানে তো আমার জায়গা নেই, আমি এখানে নিচে করছি। দেখো ওয়ান বাই এফ টু মানে আমরা এইটাকে রাখলাম, তাহলে এফ ওয়ানকে করব, তাহলে minus one by F one square D F one, আমরা এখান থেকে এটা পেলাম। তাহলে দেখো পরবর্তী লাইন আমরা কি করতে পারি? D F one by F one square, আমরা এখান থেকে এটা পেলাম। প্লাসে মাইনাসে minus D F two by F two square minus X, এখান থেকে কি পাই? মাইনাস ডি এফ টু, এ হচ্ছে F one F two square, তাহলে F one F two square প্লাসে মাইনাসে minus D F one by F one square F two, আমরা এইটা পেলাম। এটাকে দিলাম আমরা দুই নং সমীকরণ। আর এখানে কি আছে দেখো তো, ডি ওয়ান বাই এফ আছে, তাহলে আমরা এই পাশের গুলোকে আমরা ডিফারেন্সিয়েশন করলাম, আমাদের তো এটাকে করতে হবে। তাহলে এটা কি সেম একই রকম ডি ওয়ান বাই এফ, তাই না? তাহলে ওয়ান বাই এফ কে কি লেখা যায়? এফ ইনভার্স ওয়ান লেখা যায়। তাহলে N into X to the power N minus one, তাহলে এফ ইনভার্স টু করলে কি হয়? ওয়ান বাই এফ স্কোয়ার হয়। কার সাপেক্ষে করলাম? এফ এর সাপেক্ষে, এই জন্য এই যে সাথে ডি এফ, তাই না? সবগুলোর সাথে ডি এফ। তাহলে আমরা ওয়ান বাই এফ স্কোয়ার কি পাই? ডি এফ পাই। তার সামনে এখানে কি আছে? একটা মাইনাস আছে, তাহলে এটাকে করলে পাই আমরা minus D F by F square, এখান থেকে আমরা এটা পাই। এবার দেখো আমরা সকলেই জানি লেন্সের বিচ্ছুরণ ক্ষমতা, লেন্সের বিচ্ছুরণ ক্ষমতাকে কি দ্বারা প্রকাশ করে বললাম? ওমেগা দ্বারা প্রকাশ করে। তাহলে লেন্সের বিচ্ছুরণ ক্ষমতা ওমেগা হলে ওমেগা ইকুয়াল টু কি? মাইনাস ডি এফ বাই কত? F, minus D F by F. তাহলে এবার দেখো তো এই দুই নং সমীকরণে ডি এফ বাই এফ এর পরিবর্তে আমরা কি লিখতে পারবো? ওমেগা, তাই না? তাহলে এখানে আছে কি ডি এফ ওয়ান, তাহলে D F one by F one এর পরিবর্তে আমরা ওমেগা লিখতে পারবো। তাহলে নিচে এফ ওয়ান কয়টা আছে? দুইটা আছে না? একটা চলে গেছে, মানে একটা সমান আমরা ওমেগা পাইলাম। তাহলে এখানে কি আরেকটা এফ ওয়ান থাকে? আশা করি সকলে বুঝতে পেরেছো। তাহলে দেখো এখানে আমরা কি পাই?
দুই নং হতে minus D F by F square equal to, দেখো তোমাদের এটাও বোঝে, আমরা বলছি ওমেগা সমান হচ্ছে ডি এফ বাই এফ। তাহলে যদি আমাদের কোথাও D F one by F one square থাকে, এইটা থাকে, তাহলে এটার পরিবর্তে আমরা ওমেগা কিভাবে লিখতে পারি? দেখো তো ডি এফ ওয়ান, এফ ওয়ানটা কি এখানে দুইটা না, এফ ওয়ান এফ ওয়ান, তাই না? এইভাবে এটার সামনে কি মাইনাস ছিল, এফ ওয়ান এফ ওয়ান, তাহলে এই D F one by F one এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি? ওমেগা, তাই না? তার মানে এই হচ্ছে ওমেগা, আর নিচে কি থাকে? এফ ওয়ান থাকে। আশা করি বুঝতে পেরেছো। তাহলে এটাই কি আমরা এখানে লিখবো। তাহলে কি পাই এটার পরিবর্তে আমরা? Omega one by F one. দেখো minus D F by F সমান হচ্ছে ওমেগা, কিন্তু তাহলে এই minus minus D F by D F সমান হচ্ছে কি ওমেগা, তাহলে আমাদের এখানে কি প্লাস চিহ্ন, এই পুরাটা সমান হচ্ছে ওমেগা, এখানে কি আছে টু, এ হচ্ছে টু, এখানে এফ টু কি আরেকটা থাকে, এ হচ্ছে এফ টু। আশা করি বুঝতে পেরেছো। তারপরে মাইনাস এক্স, এবার দেখো D F two by F two, দেখো এটা কি আছে minus D F two by F one F two square, D F two. দেখো এবার তাহলে আমরা কি লিখতে পারি, এটাকে যদি আমরা ভাঙাই এখানে কি হয় F one F two F two, F এখানে দুইটা, এভাবে আমরা লিখতে পারি। তাহলে এই যে এটা পুরাটা minus D F two by F two সমান আমরা কি লিখতে পারবো? ওমেগা টু লিখতে পারবো। আর নিচে আমাদের কি থাকে? এফ ওয়ান এফ টু থাকে না, এই হচ্ছে সেই এফ ওয়ান এফ টু। তাহলে দেখো তাহলে এটা সমান আমরা কি লিখতে পারবো? এটা সমান omega two by F one F two plus, এই মাইনাস তো এখানে সূত্রের মধ্যেই আছে তাই না, এই minus D F one by F one সমান হচ্ছে ওমেগা, তার মানে হচ্ছে ওমেগা ওয়ান। তাহলে একটা এফ ওয়ান চলে গেলে এখানে থাকে কি একটা এফ ওয়ান থাকে, আর সাথে হচ্ছে কি এফ টু থাকে, তাই না? এটাকে আমরা দিব তিন নং সমীকরণ। এবার দেখো আমরা অবর্ণ সমবায়ের জন্য কি বিচ্ছিন্ন বর্ণের ফোকাস দূরত্ব কি সবসময় ধ্রুবক হয়? কি বলছি আমরা? আমরা কার জন্য বের করতেছি? দেখো, আমরা দুটি পাতলা লেন্সের অবার্ণতা শর্ত অথবা বিচ্ছিন্ন দুটি লেন্সের ক্ষেত্রে অবর্ণ সমবায়ের ক্ষেত্রে আমরা কি অবার্ণতা শর্ত বের করতেছি? অবর্ণ সমবায়ের ক্ষেত্রে বিচ্ছিন্ন বর্ণের এই যে দুইটি বর্ণ, দুইটি আর কি লেন্স, তাদের বর্ণ যদি দুইটা হয়, ধরো একটা যদি বেগুনি হয় আর একটা যদি লাল হয়, তাহলে বললাম বিচ্ছিন্ন বর্ণের জন্য তাদের ফোকাস দূরত্ব কি হয়? ধ্রুবক হয়। ফোকাস দূরত্ব ধ্রুবক বলতে কি, এই যে ডি ওয়ান বাই এফ এটা ইকুয়াল টু কত হয়? জিরো। ফোকাস দূরত্ব ধ্রুবক হয়। তা ডি ওয়ান বাই এফ সমান আমরা কি পেলাম? এই যে ডি এফ বাই এটা পেলাম, তার মানে এটা ইকুয়াল টু কি হবে? জিরো হবে। দেখো অবর্ণ সমবায়ের জন্য বিচ্ছিন্ন বর্ণের ফোকাস দূরত্ব ধ্রুবক হয়। তাহলে D one by F equal to কত? জিরো। তাহলে দেখো এটাকে করলে আমরা কি পেলাম কিছুক্ষণ আগে? D F by F square X to the power N এর সূত্র ইকুয়াল টু জিরো। তাহলে আমরা তিন নং হতে কি পেলাম? তিন নং হতে আমরা এই সমীকরণটা পেলাম। এটা ইকুয়াল টু যদি জিরো হয় তাহলে এটা পুরাটা ইকুয়াল টু কত হবে? জিরো হবে। তাহলে দেখো তিন নং হতে পাই, তাহলে তিন নং এ কি ছিল? Omega one by F one plus omega two by F two minus X omega two F one F two plus omega one F one F two equal to কত? জিরো। তাহলে দেখো তো এখানে F one F two F one F two, তার মানে one by F one F two কি দুই জায়গা থেকে আমরা কমন নিতে পারি। তাহলে কি করব? Omega one by F one plus omega two by F two minus X F one F two আমরা কমন নিলাম। তাহলে এখানে থাকে কি শুধু omega two plus omega one. তাহলে আমরা এটাকে সাজিয়ে লিখি omega one plus omega two equal to zero. এটাকে দিলাম আমরা চার নং সমীকরণ। এই চার নংটাই হচ্ছে কি আমাদের অবার্ণতার শর্ত।
তাহলে দেখো আমরা এখানে কি বলছিলাম, পরস্পর হতে নির্দিষ্ট দূরত্বে স্থাপিত একই উপাদানের তৈরি দুটি পাতলা লেন্সের অবার্ণতা শর্ত আর হচ্ছে বিচ্ছিন্ন দুটি লেন্সের ক্ষেত্রে অবার্ণতা শর্ত। তাহলে দেখো আমরা এই বিচ্ছিন্ন দুটি লেন্সের ক্ষেত্রে লেন্স সমবায়ের অবার্ণতা শর্ত পেলাম কোনটা, এইটা। এখন যদি আমাদের বলে দেয় একই উপাদান, তাই না, এখানে করলে হয় আমরা এটার জন্য আর কয়েকটা লাইন বেশি করব। একই উপাদান বলতে তার মানে উপাদান কি তাদের সেম, উপাদান যদি সেম হয় তাদের বিচ্ছুরণ ক্ষমতা কি ওমেগা, বিচ্ছুরণ ক্ষমতাকে বলে কি ওমেগা, তাহলে ওমেগাটাও কি সেম হবে। আমরা এখানে কি পেলাম ওমেগা ওয়ান ওমেগা টু, আমরা এইভাবে পেলাম। তার মানে এটার পরিবর্তে আমরা এখন কি দুই পক্ষে কি আমরা ওমেগা লিখবো, তাই না, দুই পক্ষে আমরা ওমেগা লিখবো। দেখো যদি omega one equal to omega two equal to omega হয়, তাহলে তাহলে এই সমীকরণটা থেকে আমরা কি লিখতে পারি? দেখো এখানে ওমেগা ওয়ান আছে, এটা পরিবর্তে আমরা ওমেগা লিখবো, omega by F one plus omega by F two minus X by F one F two omega plus omega equal to zero. আমরা তো এখান থেকে এটাই পেলাম। তাহলে দেখো এবার কি হয়, এখানে আমরা কি পাই, এখানে ওমেগা আছে, এখানে ওমেগা আছে, আমরা যদি এখান থেকে কমন নিই তাহলে কি পাই, one by F one plus one by F two. আর এইটা যদি আমরা ওই পাশে নিয়ে যাই, এখানে ছিল মাইনাস, ওই পাশে গেলে কি হবে, সেটা প্লাস হবে, তাহলে plus F one F two omega omega, তাহলে কি হয় টু ওমেগা, আর এখানে কি আছে এক্স আছে, তাই না? তাহলে এখান থেকে আমরা কি পাই, দেখো আমাদের এটা করার প্রয়োজন নেই, এখানে ওমেগা আছে, এখানে ওমেগা আছে, তাহলে আমরা এই দুই জায়গা থেকে কি আমরা ওমেগা বাদ দিতে পারি। তাহলে এই জায়গায় এটাও গুণ অবস্থা, এটা উপরে গুণ অবস্থা, এই ওমেগা আর এই ওমেগা কি কাটা যায়, তাহলে কি থাকে, দেখো আমরা এখানে লসাগু করে দিই, F one F two, F one চলে গেলে থাকে F two plus F two চলে গেলে কি থাকে এফ ওয়ান, মানে কি আমরা এটাকে এটা দ্বারা ভাগ করবো, এফ ওয়ান দ্বারা ভাগ করলে কি এখানে এফ টু আছে, এফ টু ওয়ান এর সাথে গুণ হলে এফ টু হয়, equal to two Two X by F one F two. এখান থেকে আমরা কার মান বের করব? এখান থেকে আমরা এই এক্স এর মান বের করব। তাহলে এক্স এর মান যদি আমরা বের করি, আমরা যদি এটাকে এভাবে ক্রস গুণন করি তাহলে কি হয়, two X F one sorry F one F two equal to এটার সাথে কি এটা হবে, তাহলে F one F two F one plus F two এটা থাকে। তাহলে এখান থেকে যদি আমরা এক্স এর মান বের করি তাহলে এই two F one F two কি ওই পাশে গিয়ে কি ভাগ হবে, তাহলে F one F two F one plus F two, এখানে হচ্ছে two F one F two, তাই না? এটাই তো থাকে। তাহলে এই এফ ওয়ান এফ টু আর এই এফ ওয়ান এফ টু কে আমরা কাটতে পারি। তাহলে এখান থেকে আমরা কি পাই, F one plus F two, আর নিচে কি থাকে আমাদের টু থাকে। তাহলে এই থেকে আমরা কি বলতে পারি, লেন্সটা যদি একই উপাদানের তৈরি হলে বর্ণহীনতা বা অবর্ণতা কি তাদের মধ্যে সম্ভব, তবে শর্ত কি হবে, লেন্স দ্বয়ের ব্যবধান এদের ফোকাস দৈর্ঘ্যের গড় মানের সমান। দেখো লেন্স দৈর্ঘ্যের ব্যবধান, এই যে দুইটা লেন্স আমরা আর্ট করলাম, তাদের মধ্যবর্তী ব্যবধান কি দিলাম আমরা, এক্স দিলাম, তাহলে তাদের লেন্স দ্বয়ের ব্যবধান কি হবে, এদের ফোকাস, এই হচ্ছে এফ ওয়ান একটা লেন্সের, এফ টু হচ্ছে আরেকটা লেন্সের ফোকাস, তাহলে এদের ফোকাস দৈর্ঘ্যের গড় মান, আমরা গড় মান কিভাবে জানি, যে কয়টা সংখ্যা থাকে তাদের যোগ দিয়ে যে কয়টা সংখ্যা থাকবে তাদের ওই সংখ্যা দ্বারা, যদি এখানে দশটা সংখ্যা থাকে, যদি দশটি সংখ্যা থাকে তাহলে আমরা কি এক থেকে যদি দশ পর্যন্ত থাকে, এক যোগ দুই যোগ তিন দিয়ে মোট কয়টি সংখ্যা আছে দশটি, সেই দশ দ্বারা আমরা ভাগ করি, যতটি সংখ্যা সেই সেটা দিয়ে ভাগ। তাহলে এখানে ফোকাস মানে ফোকাস দূরত্ব কয়টা, এখানে ফোকাস কয়টা, এফ ওয়ান এবং এফ টু দুইটা আছে, তাদের ফোকাস দৈর্ঘ্য, তাহলে এখানে মোট সংখ্যা কয়টা দুইটা, এই জন্য দুই দ্বারা ভাগ, F one plus F two by two. তাহলে আমরা এখান থেকে এই লাইনটা বলে দিব। এ থেকে দেখা যায় লেন্স দ্বয় একই উপাদানের তৈরি হলেও অবর্ণতা সম্ভব, তবে শর্তটা কি হবে, লেন্স দ্বয়ের দূরত্ব বা লেন্স দ্বয়ের ব্যবধান, লেন্স দ্বয়ের ব্যবধান এদের ফোকাস দৈর্ঘ্যের গড় মানের সমান, এই যে সমান। এই হচ্ছে আমাদের আজকে প্রশ্ন। আশা করি প্রশ্নটি সকলেই বুঝতে পেরেছো। যদি কেউ কোথাও না বুঝে থাকো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থেকো। আসসালামু আলাইকুম।